আগামী বুধবার ৫ই নভেম্বর পবিত্র রাস পূর্ণিমা। এদিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি রাস পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে কার্তিক মাসের রাস পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগব্যাধি, চরম আর্থিক কষ্ট, সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। বন্ধুরা, রাস শব্দটি এসেছে রস থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। কার্তিক মাসের যে বিশেষ পূর্ণিমায় ভগবান কৃষ্ণের প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিলেন, সেটি হল রাস পূর্ণিমা। শ্রীমদ্ ভগবতমের দশম স্কন্ধে রাসলীলার বিবরণ সর্বাধিক পাওয়া যায়। বলা হয়েছে, কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে যখন শরতের চাঁদ আকাশে পূর্ণরূপে উদিত হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার মাধুর্য রূপে গোপীদের সঙ্গে বৃন্দাবনে নৃত্য শুরু করেন। এই রাসলীলা কেবল পার্থিব প্রেম নয়, এটি আত্মা ও পরমাত্মার ঐক্যের প্রতীক, যেখানে কৃষ্ণ হলেন পরম চেতনা আর গোপীরা সেই চেতনার আকর্ষণে মুগ্ধ মানবাত্মা। ব্রহ্মবৈবর্ত পুরাণে রাস পূর্ণিমাকে ব্রজ বন মহোৎসব বলা হয়েছে। এখানে বলা হয়, কার্তিক শুদ্ধ পূর্ণিমায় যেই ব্যক্তি কৃষ্ণ রাধার পুজো করে, সে
এছাড়াও আমরা জেনে নেব রাস পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব রাস পূর্ণিমা এবং সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্তের সম্পূর্ণ সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে ইংরাজি ৪ঠা নভেম্বর ২০২৫ মঙ্গলবার রাত ১০টা বেজে ৩৮ মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে ৫ই নভেম্বর বুধবার সন্ধ্যা ৬টা বেজে ৪৯ মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে ৫ই নভেম্বর বুধবার সন্ধ্যা ৬টা বেজে ৪৯ মিনিটে। মঙ্গলবার ৪ঠা নভেম্বর পূর্ণিমার নিশি পালন হবে এবং ৫ই নভেম্বর বুধবার রাস পূর্ণিমা ও রাসযাত্রা অনুষ্ঠিত হবে এবং এই দিন পূর্ণিমার ব্রত ও উপবাস পালিত হবে। সত্যনারায়ণ পুজোর শুভ সময় হল ৫ই নভেম্বর বুধবার সন্ধ্যা ৪টে বেজে ৫৪ মিনিট থেকে রাত্রি ৬টা বেজে ৩০ মিনিটের মধ্যে। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে ইংরাজি ৪ঠা নভেম্বর ২০২৫ মঙ্গলবার রাত ৯টা বেজে ২২ মিনিট ১৩ সেকেন্ডে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে ৫ই নভেম্বর বুধবার সন্ধ্যা ৭টা বেজে ৬ মিনিট ৪১ সেকেন্ডে। এছাড়া এই দিন গুরু নানক জন্মজয়ন্তী অনুষ্ঠিত হবে। বন্ধুরা, ভাগবত পুরাণে বলা রাস পূর্ণিমার রাতে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশি বাজাতে শুরু করেন। সেই বাঁশির সুর শুনে বৃন্দাবনের সমস্ত গোপীরা তাদের ঘর, পরিবার ও সমস্ত কাজ ফেলে বেরিয়ে পড়েন কৃষ্ণের সন্ধানে। কেউ দুধ দোহাচ্ছিলেন, কেউ সন্তানকে ঘুম পাড়াচ্ছিলেন, কেউ ঘরের কাজে ব্যস্ত ছিলেন। কিন্তু বাঁশির সুর শুনে তারা আর কিছু ভাবতে পারেননি। কৃষ্ণের আহ্বানে তারা সবকিছু ত্যাগ করে যমুনা তীরে উপস্থিত হন। যখন গোপীরা কৃষ্ণের কাছে পৌঁছান, কৃষ্ণ তাদের বলেন, গৃহ ত্যাগ করা তোমাদের উচিত নয়, তোমরা গৃহিণী, স্বামীর প্রতি কর্তব্য আছে। কৃষ্ণ গোপিনীদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। গোপীরা বলেন, প্রভু, আমরা তোমার জন্যই বেঁচে আছি, তুমি আমাদের প্রাণ, তোমার সঙ্গে মিলনই আমাদের ধর্ম। কৃষ্ণ তাদের নিজের এই ভাবনায় গোপিনীদের মন অহংকারে ভরে ওঠায়। ভগবান কৃষ্ণ সেখান থেকে রাধাকে নিয়ে চলে যান। তখন গোপিনীদের ভুল ভাঙে, অহংকার ভুলে গিয়ে তারা কৃষ্ণের স্তব শুরু করেন। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে কৃষ্ণ আবার ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের পরমার্থ বোঝান। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা পূরণ করে ভগবান কৃষ্ণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি দেন। তিনি বলেন, আমি কখনো তোমাদের থেকে দূরে যাইনি, আমি তোমাদের হৃদয়ের মধ্যেই আছি। তোমাদের এই প্রেমই আমার আসল পুজো। এরপর শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে পরমানন্দে রাসলীলা আরম্ভ করেন। সেই লীলায় প্রত্যেক গোপিনীর সঙ্গে কৃষ্ণ পৃথকভাবে অবস্থান করলেও তিনি এক ও অভিন্ন রূপে বিরাজমান ছিলেন। সেই দিব্য লীলায় প্রেম ও ভক্তির মিলন ঘটে, যেখানে দেহের নয়, আত্মার ঐক্যই প্রধান। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেটি কথা বলবো সেটি হল কুমড়ো। এই দিন বাড়িতে কখনই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই রাস পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না।
এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পেছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং রাস পূর্ণিমার দিন কোনোভাবেই কুমড়ো বা কুমড়ো দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এদিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল বেগুন। রাস পূর্ণিমার দিন বেগুন থেকে তৈরি এরকম কোনো পথ বা রান্না খাবেন না। বলা হয় রাস পূর্ণিমার দিনে বেগুন খেলে ভক্তির ভাব দুর্বল হয়, কারণ বেগুন তামসিক প্রকৃতির খাদ্য যা মনকে ভারী করে তোলে।
এই দিন বেগুন খেলে মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। এই দিনে মনকে হালকা ও ভক্তিময় রাখাই মূল লক্ষ্য। সুতরাং এই দিন ঘরে বা বাইরে বেগুন দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলাই ভালো। এছাড়া কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এদিন গ্রহণ করবেন না। বন্ধুরা, ভগবান কৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসবই হল রাস। গোপীদের সঙ্গে রাধাকৃষ্ণের আরাধনা হল রাসের মূল বিষয়। পুরাণেও এই উৎসবের উল্লেখ পাওয়া যায়। বিভিন্ন পুরাণে বিভিন্ন মতেরও উল্লেখ আছে। কোথাও শারদ রাস, আবার কোথাও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে এই দিন যদি একটিমাত্র তুলসী পাতাও নিবেদন করা যায়, তাহলে অশেষ পুণ্য লাভ হয়। কাজেই রাস পূর্ণিমা পালন করা সকল সনাতন হিন্দুরই কর্তব্য। এদিন নিরন্তর ভগবানের নাম শ্রবণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে অতিবাহিত করতে হয়। শাস্ত্র অনুসারে রাস পূর্ণিমার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো চাল কুমড়ো। এদিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এদিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। রাস পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এদিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পেছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং রাস পূর্ণিমার দিন কোনোভাবেই কুমড়ো বা কুমড়ো দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। রাস পূর্ণিমার দিন চুল দাড়ি কাটা, নখ কাটা ও সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, এবার আমরা জেনে নেব রাস পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল রাস পূর্ণিমার দিন সন্ধ্যার সময় তুলসী গাছের নিচে একটি প্রদীপ নিবেদন করা। প্রদীপ জ্বালিয়ে ওং নম ভগবতে বাসুদেবায় নম মন্ত্রটি জপ করুন। এতে সংসারে কলহ দূর হয় এবং ভক্তিভাব বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হল পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণের অভিষেক করা। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, মধু, ঘি ও চিনি। এইভাবে পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়। তৃতীয় উপায়টি হল সাদা কাপড়ে হলুদ চন্দন দিয়ে শ্রীকৃষ্ণের নাম 108 বার লিখে গোপাল মূর্তির সামনে রাখলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। এটি গোপালতন্ত্রে উল্লিখিত এক গুপ্ত সাধনা। চতুর্থ উপায়টি হল চন্দ্রদর্শন ও প্রণাম। রাস পূর্ণিমা হল কার্তিকের শেষ পূর্ণিমা। এই রাতে পুরনো চন্দ্রকে দেখেই ওং সোমায় নম মন্ত্র জপ করলে মনে শান্তি ও দাম্পত্য সুখ আসে।
বন্ধুরা, রাস পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান লাউয়ের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এদিন লাউয়ের তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী নারায়ণ এবং রাধাকৃষ্ণকে নিবেদন করে খাবেন। এই সবজিকে খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। রাধাকৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এই পর্যন্তই। জয় রাধাকৃষ্ণ, জয় গুরু।